আপকে জানা নেই জনো পহতে হাজার ও আল্লাহ ওয়ালারা হাজার ও পীর বুজুরুগরা দাওয়াত দিয়ে মানুষকে কে নেককার বানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর শাহ জালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি শাহ পরান রহমতুল্লাহ আলাইহি শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি এরা কারা এরা সবাই দায়ী আর মনে রাখতে হবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সাথে যেই দায়ীর যত বেশি নীল থাকবে তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আপনারা আধুনিক বানায় ফলাইছেন দেখবেন যেই দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক নিতে যায় আমরা কি বলবো কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাত ও সাহাবারা নবী আলী সালাত ও কাছে মাথায় ফুক নেওয়ার জন্য গেছেন কি জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথা আমার মাথায় ফুক দেয় মাথা মাসায় করে কি বলবে এটা আধুনিক না বরং এইটাই শুন না এটা আধুনিক দেখি এটা শুন না কিন্তু এটা আমরা ভুলে গেছি নবী আলী সালাতামের কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন সামনে এখন তার মাসাহী আদব সহকারে বসেন সামনে নবী সাহাবারা যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজও কথা বলতেন না এখনো দেখবেন হাতকানি পীর বুজুরগুর কাছে এইভাবেই তারা বসেন নবী আলী সালাতামের কাছে তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় যারা মাসাহে ফক্কানি আল্লাহ আলাহ তাদের কাছে তার মুরুক্বীদের কাছে দোয়া নেন নবী আলি সালা তুয়াসাল্ মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলা নবী আলি সালাহ তুয়াসাল্লামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা চুড়ে আলম আলো যাঁদের পোশাকগুলি ছিল জীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাত খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের মেয়ে বিবাহ দিত না এরকম জীর্ণশীর্ণ লোক ছিল নবী আলী সালাতের দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণশীর্ণ লোক যাদের চুল এলোমেলো পরিমা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু এই সাল্লিগুলি সবচেয়ে দামি ছিল যেই জামাতের মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী আলী সাল্লা সাল্লামের পুরো সাহবা জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই নবী সালাদ ও সাহবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল বুখারির মধ্যে রওয়ায়াত আসছে নবী আলী সালাত ওয়া সালাম বয়ান করতে দাঁড়াইলেন খুতবা দিতে দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দাজ্জাল মুসলিমুরা দাজ্জাতান মুসলমানদের মধ্যে হায়বা শুরু হয়ে গেছে বুখারির রওয়ায়াত কান্নাকাটি শুরু হয়ে গেছে নাসায়ের মধ্যে বিস্তারিত তাফসীর আসছে রাবি বলেন আসবাবেন দাওয়া বলেন যে নবী আলী সালাম বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটি রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিলেন আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সালাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি বলেন আমি কাছের এক ব্যক্তি প্রশ্ন করছি নবী আলী সে এমন কি বয়ান করেছিলেন যে বয়ান করার মজলিসে মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সালাত ও বলেছেন ওচেরি কবরের মধ্যে দরজালে ফিতনা পথে ফত্নাসিত সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরো মজলিসের মধ্যে চিল্লি কান্নাকাটি রোল পড়ে গেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু นะ আলা রাসূলিল কারীম

সংক্ষিপ্ত সময় দুই একটি কথা বলব যখন দুনিয়াতে আসছেন তখন মুসলমান মুসলমানের সংখ্যা কি পরিমাণের ছিল বলেন তো হ্যাঁ একজনও ছিল নবী আলি সাল্লা তুয়া যখন দুনিয়াতে আসছেন মমিনের সংখ্যা একজনও ছিল না পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করছেন আবু বক্কর সিদ্দিক রাজি আল্লাহ মহিলাদের মধ্যে সর্বপ্রথম আম্মাজান খাদিল কোবরা রাজি আল্লাহ তালহা বালকের মধ্যে সর্বপ্রথম আরিউল মুরতুজা রাজি আল্লাহ তালহ গোলামদের মধ্যে জায়দ এম নাহারে সারাদি আল্লাহ এই চারজন ফার্স্ট মুসলমান এর আগে কোনো মুসলমানই ছিল না জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী আসাল্লাম আসার পরে তিনি এমন কি কাজ করেছিলেন যে কাজের ভিত্তিতে সব জায়গায় মুসলমান মোমেন এমনকি অর্ধ জাহান পর্যন্ত মারবুল খতাব রাজি আল্লাহ জমানায় তিনি শাসক করেছে শাসন করেছিলেন সেই কাজটা কি ছিল বলেন দাওয়াত জোরে বলেন দাওয়াত জোরে বলেন এই দাওয়াতের মাধ্যমে জনাবসলুল্লাহআলাম মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আজকের থেকে নিয়াদ করে দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাঁচ উপমহাদেশে একজন মুসলমানও ছিল না একজন না এই পাক ভারত উপমহাদেশে মাইনুদ্দিন তিস্তি রহমতুল্লাহ আলাই প্রথম কালেমার দাওয়াত নিয়ে এসছেন শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গায়ে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই জনপথে হাজারো আল্লাহ হাজারো পীর বুজুর্গরা দাওয়াত দিয়ে মানুষকে দিনদার নেককার বানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই শাহ বরান রহমতুল্লাহ আলাই শাহ মাহদুব রহমতুল্লাহ আলাই এরা কারা এরা সবাই দায়ী আর মনে রাখতে হবে জনাব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের সাথে যেই দায়ী যত বেশি নীল থাকবে তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আপনারা আধুনিক বানায় ফলাইছেন দেখবেন যেই দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক নিতে যায় আমরা কি বলবো কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাদ ও সাহাবারা নবী আলী সালাহামের কাছে মাথায় ফুক নেওয়ার জন্য নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথা আমার মাথায় ফুক দেয় মাথা মাসে শুননা কিন্তু এটা ভুলে গেছি নবী আলী সালাতামের কাছে তার সাহা কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মা সাহেকের সামনে এখন তার অনুষ্ঠানে আদব সহকারে বসেন মশায়েদের সামনে নবী আলাইহিস সালাম সাহাবারা যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজে কথা বলতেন না এখনো দেখবেন হক্কানী পীর বুজুরগুর কাছে এইভাবেই তারা বসেন নবী আলি সালাতু ওয়াস কাছে তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় যারা মশায়ে হক্কানী আল্লাহওয়ালা তাদের কাছে তার মুরব্বীদের কাছে দোয়া নেন ফামাসা নবী আলি সালাতু মাথার মধ্যে স্পর্শ করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলা নবী আলী সালাতামের দরবারে কিছু লোক ছিল যাদের মাথা যাদের গুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ধন ছিল না এমন কি নবী আলী সালাত খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের মেয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ লোক ছিল নবী আলী সালাতের দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণ লোক যাদের চুল এলো পরিপাঠী না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু জনাব মোহাম্মদ রসুল্লাহি

বয়ান করতে দাঁড়াইলেন খুজবা দিতে দাঁড়াইলেন তিনি কবরে বয়ান শুরু করলেন দশদল মুসলিম ওরা দশদল তান মুসলমান হায়বা শুরু হয়ে গেছে বোখারি রওয়ার কান্নাকাটি শুরু হয়ে গেছে নাসাইর মধ্যে বিতফসিল আসছে রাবি বলেন আসবাবেন আঙুমা বলেন যে নবী আলী সালাদ বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটির রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সাল্লাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি বলেন আমি কাছে এক ব্যক্তি প্রশ্ন করছি নবী আলী সাল্লাহ তো এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিস মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সাল্লাহ বলেছেন অচিরি কবরের মধ্যে দরজালে ফেতনার মধ্যে ফতনাশীল সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরা মাদ্রিসের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোল পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মাদ্রিসের মধ্যে কান্নাকাটি চিল্লা চিল্লি হয় এটা আধুনিকতার খেলাফ হ্যাঁ আধুনিকতার খেলাপ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলি সালাম জামাতের মধ্যে ভুরি বুড়ি হাদিসের মধ্যে হাঁটছে নবী আলি সালাম যখন বয়ান করছেন কানতে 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 কান্না রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিসের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদুর রসল্লাহি সাল্লা আলি জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী সালাত জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আপনি তত দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সালাত মজলিশের রূপে আমাদের মজলিশগুলিকেও সুসজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত জুলাই উদ্বাথনে যারা শহীদ হয়েছে তাদের জন্য ইনশাল্লাহ মুজাহিদ মুজাহিন হস্ত পিরজুরদ আহমদ বরকাহাতমুল্লা আলিয়া দোয়া করবেন আর আগামী তেইশ তারিখ আগামী জোরে বলেন এই মাসের তেইশ তারিখ আমার মাহফিল আছে এই যে বাইতুল বক্কার পশ্চিম সাইটের রোডে আগামী তেইশ তারিখ ইনশাল্লাহ আমরা সবাই থাকবো এখন আমিল আমিনুল মুজাহিদুল হস্ত পিরজুরদাহমদ বরকাহাত আলিয়া তিনি বয়ান করবেন ইনশাল্লাহ মোনাজাত দেবেন